হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। চলে এসেছি ঘরোয়া পদ্ধতিতে ফেস প্যাক বানানোর পার্ট 2 নিয়ে। তো চলুন বেশি বকবক না করে একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। আমাদের পার্ট 2 এর লিস্টের শুরুতেই রয়েছে হলুদ ও বেসনের ফেস প্যাক। এই ফেস প্যাকটি তৈরি করতে যা যা লাগবে তা হলো 1 বা 2 চা চামচ হলুদের গুঁড়া, 4 টেবিল চামচ বেসন, দুধ অথবা পানি। এই ফেস প্যাকটি যেভাবে তৈরি করবেন, হলুদের গুঁড়া ও বেসন একসাথে মিশিয়ে নিন। এর সাথে দুধ অথবা পানি মেশান। এই মিশ্রণটি মুখে লাগিয়ে 15 থেকে 20 মিনিট অপেক্ষা করুন, তারপর পানি দিয়ে ধুয়ে ফেলুন। এই ফেস প্যাকটির কার্যকারিতা হলো হলুদে কারকিউমিন, অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান রয়েছে, যা ক্ষতিকর ফ্রি রেডিক্যাল থেকে ত্বককে রক্ষা করে। এই ফেস প্যাক ব্যবহারে ত্বকে কোলাজেন বৃদ্ধি পায়, ত্বক গ্লো করে ভেতর থেকে। এরপর রয়েছে শসা ও টক দইয়ের ফেস প্যাক। এই ফেস প্যাকটি তৈরি করতে যা যা লাগবে তা হলো একটি শসা, 2 বা 3 টেবিল চামচ টক দই। যেভাবে তৈরি করবেন এই ফেস প্যাকটি, শসা কুচি করে এর সাথে টক দই মেশান। এই ফেস প্যাকটি ত্বকে রাখুন 5 থেকে 7 মিনিট। এরপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। এই ফেস প্যাকটির কার্যকারিতা হলো শসাতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট নিষ্প্রাণ ত্বকে প্রাণ নিয়ে আসে। এই প্যাকটি রোদে পোড়া দাগ দূর করে এবং ত্বককে নরম ও কোমল করে তোলে। অতিরিক্ত তেল অপসারণ করে ত্বককে স্বাভাবিক আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। এরপর আমাদের লিস্টের একদম শেষে রয়েছে দুধ ও বেসনের ফেস প্যাক। এই ফেস প্যাকটি আপনার ফেসে অ্যাপ্লাই করার ফলে অনেক বেনিফিট পাবেন। এই ফেস প্যাকটি তৈরি করতে যা যা লাগবে তা হলো 2 চা চামচ দুধ, 1 চা চামচ মধু, 1 চা চামচ বেসন। যেভাবে তৈরি করবেন, সবগুলো উপাদান একসাথে মিশিয়ে প্যাক তৈরি করুন। ফেসটি পরিষ্কার করে প্যাকটি ত্বকে অ্যাপ্লাই করে 20 মিনিট অপেক্ষা করুন। শুকিয়ে গেলে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। এই ফেস প্যাকটির কার্যকারিতা হচ্ছে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে দুধ প্রাচীনকাল থেকে ব্যবহার করে আসছে। দুধ ও মধু ত্বককে উজ্জ্বল করার পাশাপাশি ত্বকের কালো দাগ দূর করতে সাহায্য করে। সপ্তাহে 2বার ব্যবহার করতে পারেন এই প্যাকটি, ফলাফল আপনি নিজেই দেখতে পাবেন। এছাড়াও রয়েছে আমার পক্ষ থেকে হালকা কিছু টিপস। টিপস নাম্বার 1, গরমে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। 10 থেকে 12 গ্লাস পানি প্রতিদিন পান করা উচিত। টিপস নাম্বার 2, ঘরের বাইরে গেলে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করুন। টিপস নাম্বার 3, গরমকালে ময়শ্চারাইজার ব্যবহার করা বাদ দেওয়া যাবে না। এ সময় লাইট ওয়েটের অথবা জেল বেসড ময়শ্চারাইজার ব্যবহার করুন। টিপ নাম্বার 4, নিয়মিত ত্বকে ক্লিনজিং এবং সপ্তাহে অন্তত একদিন এক্সফোলিয়েট করুন। টিপস নাম্বার 5, ত্বক সুস্থ রাখার জন্য বিভিন্ন ধরনের ফলের রস পান করুন। অনেকেই ভাবেন শুধু পানি পান করলেই গরমে ত্বক হাইড্রেট ও সুস্থ থাকবে। পানি পান করার পাশাপাশি গরমে ত্বক ভালো রাখার জন্য ফেস প্যাকও ব্যবহার করা জরুরি। তো গাইস, ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভালো লাগলে লাইক comment করে যাবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।